ইস্তিগফার করা, তাকবীর পাঠ করা, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম এ দোয়া পাঠ করা, কালিমা পাঠ করা, আয়াতুল কুরসি পাঠ করা, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার এবং কালেমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা বলতে হবে। সূরা নাস একবার, ফালাক একবার, ইখলাস একবার করে পাঠ করবেন। জান্নাত চাওয়ার দোয়া, জাহান্নাম থেকে বাঁচার জন্য দোয়া, কৃপণতার থেকে বাঁচার দোয়া, বখিলতা থেকে বাঁচার দোয়া, দুনিয়ার কল্যাণ চাওয়ার দোয়া, আখিরাতের কল্যাণ চাওয়ার দোয়া, নিজের উপরে জুলুম করার দোয়া এবং দাজ্জালের ফিতনা থেকে বাঁচার দোয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। وقال الله تعالى في كلامه المجيد إن الصلاة تنهى عن الفحشاء والمنكر। যাবতীয় হামদ ও তারিফ প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি মহাপবিত্র, অতীব দয়ালু, অতীব ক্ষমাশীল, পরম দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, যিনি কারো অনুমতি ছাড়া মানুষকে জ্ঞান দান করেন, রিজিক দান করেন এবং এলম দান করেন। এমনকি যারা তাকে ভুলে যায়, স্মরণ করে না, তাকে মান্য করে না, তার আদেশ পালন করে না, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনই এক রব, তিনি সবার প্রতি সমান দয়া, এহসান, আলো, বাতাস সব কিছুই তিনি সমানভাবে দিয়ে আসছেন। আলো, বাতাস, রিজিক, ধন সম্পদ সুন্দরভাবে তিনি দিয়ে আসছেন। এমন এক রবের প্রতি প্রশংসা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
তার প্রেরিত বার্তাবাহক সর্বশেষ নবী এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সংক্ষিপ্ত দুরূদ তাসলিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে সালাতের পর, পাঁচ ওয়াক্ত সালাতের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলেছেন অতীব গুরুত্বপূর্ণ কথা। সেই গুরুত্বপূর্ণ কথার মধ্যে সালাতের পর কিছু পঠিতব্য দোয়া রয়েছে, জিকির রয়েছে, আজকার রয়েছে, মাসনুন দোয়া রয়েছে। সেগুলো যদি মানুষ পাঠ করে, ওখানে দোয়া কবুলের অন্যতম একটি শর্ত আছে। তা আসুন আমরা সালাতের পরে যে দোয়াগুলো পাঠ করতে হয় প্রচলিত নিয়ম হিসাবে, সেটাকে আমরা মোনাজাত হিসাবে ধরে নিয়েছি। আসলে দোয়াই যে মোনাজাত, এটা আমরা ভুলে গিয়েছি। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সালাতের ভিতরেই হচ্ছে মোনাজাত, তার রবের সাথে মোনাজাত করে, কথা বলে, কথা বিনিময় হয় সেটা সালাতের মধ্যে। আপনি সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত দোয়া তাসবিহগুলো অনুবাদ করেন, আপনি মনে করবেন যে আমি আমার রবের কাছে সব কিছুই চাওয়া পাওয়া হয়ে গেছে। তারপরেও সন্দেহ থাকে, যদি আমি হাত তুলে দোয়া করতাম কতই না হতো। হ্যাঁ, করবেন, কিন্তু স্থান কাল পাত্র ভেদে আপনি করুন, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, করতে বলেছেন। বলছিলাম, সেখানেই আপনি ইস্তেগফার করবেন সালাতের পর। সেখানে আপনি সালাতের পর ইস্তেগফার করবেন, তাকবীর পাঠ করবেন, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাতের পরে কিছু তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, দোয়া আছে। সেই দোয়া থেকে যদি আপনি বঞ্চিত হন, অনেক অকল্যাণ, অনেক কল্যাণ থেকে বঞ্চিত হলেন, অকল্যাণ আপনাকে গ্রাস করবে। তা আসুন, সেখানে মাসনুন দোয়ার মধ্যে অনেক দোয়া আছে, যেগুলো আপনি অবশ্যই, আপনি আমি সেখানে পাঠ করতে পারি। সেইগুলো পাঠ করলে অবশ্যই আপনি অনেক অনেক কল্যাণের পথে হাঁটলেন। কে কি বলল, কে দোয়া করলো কি না করলো, ওটা আপনি দেখবেন না। আপনি শুধু আপনার জায়গা থেকে পাঠ করবেন। কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী, হাদিস অনুযায়ী, সুন্নাহ অনুযায়ী এটাই বাস্তব আমল। যদি আপনি সেখানে যে কথাগুলো আছে 30-এরও অধিক, 35-এরও অধিক দোয়া। প্রত্যেকটা দোয়ার অনুবাদ যদি জানেন, তাহলে আপনি কখনো সালাত পরিত্যাগ করার পরে ওখান থেকে কখনো উঠে আসবেন না। তার কয়েকটি নমুনা বলবো ইনশাআল্লাহ, অনুবাদও কয়েকটি বলবো ইনশাআল্লাহ। আমরা সেগুলো ইনশাআল্লাহ বলার চেষ্টা করব অনুবাদ সহ। আসুন, সেখানে বলছিলাম আপনি ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলবেন, তাকবীর পাঠ করবেন, আল্লাহু আকবার বলবেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বলবেন। ইস্তিগফার করা, তাকবীর পাঠ করা, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম এ দোয়া পাঠ করা, কালিমা পাঠ করা, আয়াতুল কুরসি পাঠ করা, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এবং কালেমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা বলতে হবে। সূরা নাস একবার, ফালাক একবার, ইখলাস একবার করে পাঠ করবেন। জান্নাত চাওয়ার দোয়া, জাহান্নাম থেকে বাঁচার জন্য দোয়া, কৃপণতার থেকে বাঁচার দোয়া, বখিলতা থেকে বাঁচার দোয়া, দুনিয়ার কল্যাণ চাওয়ার দোয়া, আখিরাতের কল্যাণ চাওয়ার দোয়া, নিজের উপরে জুলুম করার দোয়া, দাজ্জালের ফিতনা থেকে বাঁচার দোয়া, নিজেকে দ্বীনের উপরে অটুট রাখার দোয়া, দুশ্চিন্তা, দুঃখ, দুর্দশা, হতাশা থেকে বাঁচার জন্য দোয়া, অক্ষমতা, অলসতা তার থেকে বাঁচার দোয়া, এগুলো অনেক দোয়া এখানে রয়েছে। সেখানে এমনকি হালাল রুজি অর্জন করার দোয়া। এতগুলো দোয়া আপনার পড়তে কত সময় লাগে? আমি দুই একটা বলবো ইনশাআল্লাহ, আর পরবর্তীতে আপনি জানতে পারবেন। সেখানে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহত্ব ঘোষণা করছেন। করলেন কখন? ইমাম সাহেব আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই সমস্ত দু একটি দোয়া বলে উঠে যেতে পারে, কিন্তু এই ইস্তিগফার, তারপর তাকবীর, আল্লাহুম্মা আনতাস সালাম, এটা এমনকি সর্বশেষ ছোট্ট একটি আয়াত, আয়াতুল কুরসি, এটা বলা হয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করে, অবশ্যই মৃত্যু ব্যতীত সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আপনি এই তিনটা একটু খেয়াল করুন, কখন তাসবিহ পাঠ করলো, কখন ইস্তিগফার করলো, কখন আল্লাহুম্মা আনতাস সালাম বলল, অথবা আয়াতুল কুরসি কখন পাঠ করলো, অথবা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, এই শব্দগুলো তিনি দেখবেন, কেউ বা কারা, আমি সবাইকে বলবো না, খেয়াল করবেন যে আমল যার যার সেভাবে আপনার নেকি এবং সওয়াব হবে। কিন্তু দেখার দৃষ্টিতে সাথে সাথে উঠে গেলাম অথবা কখনো দুই হাত দিয়ে চলে গেলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী এই সময়ের মধ্যে যা করতে বলেছেন সেটাকে পরিত্যাগ করে আমি নতুন একটা সিস্টেম চালু করে 2-1 সেকেন্ডের মধ্যে শেষ করছি এবং পরবর্তী সালাতের জন্য দাঁড়িয়ে যাচ্ছি। ওই একই ব্যক্তির দেখা দেখি সবাই কিন্তু সুন্নাহ নফলে দাঁড়িয়ে যাচ্ছেন, দাঁড়িয়ে সালাত আদায় করতে শুরু করেছেন। দুর্ভাগা হতভাগা আমরা যারা ফরজ সালাতের পর অনেক পার্থিব দোয়াসমূহ জিকির থেকে বিরত হচ্ছি। আসলে এখানে যদি আপনি কালেমা তাওহীদ সহ 33 33 33 বার পাঠ করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার সমুদ্রের ফেনা পরিমাণ যদি পাপ রাশি থাকে, তাহলে এই তাসবির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বুঝতে পারছেন? এর মধ্যে অন্যতম একটা দোয়া হচ্ছে রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলাম দীনান ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা। এরকম একটি দোয়া রয়েছে যা আপনি দিনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব হিসাবে পেয়ে, দিনকে ইসলাম হিসাবে পেয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী এবং রাসূল হিসাবে পেয়ে আপনি সন্তুষ্ট, সেটা আপনি তাসবির মধ্যে বলতে পারছেন। এমনকি নিজের উপর জুলুম অত্যাচার করেছেন, সেখানে পিতামাতা আদম হাওয়া আলাইহিস সালামের উপরে আদম আলাইহিস সালাম বলছিলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সালাতের পরের দোয়া এখানে পাঠ করতে হয় দুনিয়া এবং আখিরাতের কল্যাণ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এভাবে বলছেন যে হে আল্লাহ, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক, আমরা দুনিয়া এবং আখিরাতের কল্যাণ প্রার্থনা করছি। এবার চাচ্ছেন যে আমাদের আখিরাতেও কল্যাণ দান করুন, দুনিয়াতেও কল্যাণ দান করুন। এত সুন্দর সুন্দর দোয়া। আরো বলছে, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, হে আমার রব, অন্তরের পরিবর্তনকারী, আপনি আমার দিনের পরে অটুট রাখুন। এভাবে অনেক অনেক দোয়া, সেগুলো আমি কখন বললাম, আমি আমার চাওয়া পাওয়ার কথা কখন বললাম, আর কেউ বলে দিবে? জি না, আপনাকেই আমাকেই পাঠ করতে হবে, যদি কিনা ইহকাল এবং পরকালে কল্যাণ চাই। তা আসুন আমি পরতে পরতে এগুলো বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যখন মসজিদে নিয়ে সালাত আদায় করার তৌফিক দান করেন, তখন সালাম ফেরানোর পরে আপনি যতটুকু পারেন ততটুকু বলার চেষ্টা করেন, ধৈর্য ধরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তাসবিহগুলো বলেন। বিশেষ করে আয়াতুল কুরসি পাঠ করেন। বিশেষ করে প্রত্যেকবার নাস, ফালাক, এখলাস, এখলাস, ফালাক, নাস আবৃত্তি করুন। সর্বশেষ মহাগ্রন্থ আল কোরআন কারীমের সর্বশেষ তিনটি সূরা ফজর এবং মাগরিবে তিন তিনবার করে পাঠ করার কথা বলা আছে, সেখানে আপনি সেটা পাঠ করবেন। আর প্রত্যেক সালাতের আপনি এটা বলবেন। যদি সকালে তিনবার পাঠ করেন এই তিনটা সূরা, সন্ধ্যায় তিনবার, তাহলে সকালে ফজর থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত দুষ্ট জিন, দুষ্ট শয়তান আপনাকে ক্ষতি করার থেকে বিরত থাকবে। তো এই তাসবিহগুলো আমি যদি ধীরে ধীরে পাঠ করি অল্প সময় নিয়ে, তাহলে অবশ্যই আমি অনেক কল্যাণের আশা করতে পারি, অনেক কল্যাণকামী হতে পারি, অনেক নেকির আশা করতে পারি, অনেক ক্ষতি থেকে বাঁচতে পারি। আসুন সেখানে আমরা এভাবেই সাথে সাথে দোয়া করে দোয়া করে সুন্নতে নফলে না দাঁড়িয়ে আমরা একটু সময় নিয়ে সালাতের পরে এই দোয়াগুলো আবৃত্তি করি, পাঠ করি। আপনার আমার ইহকাল পরকাল উভয় জগতেই কল্যাণ হবে বলে আশাবাদী। এই জন্য আপনাদের সম্মুখে বলার চেষ্টা করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সবাইকে মেনে চলার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এভাবে সামনে পড়বে আপনাকে স্বাগতম জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সর্বদাই সর্বসব সময় জিকির আজগার তার সন্তুষ্টির বাক্যগুলো বলে দিন পার করতে পারি সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুন, আল্লাহুম্মা আমিন।